হ্যালো ডিয়ার লাভলি ভিউয়ার্স, আমি সাদমান হোসেন সাকিব। আজকে কথা বলবো তোমরা কিভাবে গ্রীক_দার্শনিকদের নাম মনে রাখবা। আমি একটা টিপস লিখে দিব হোয়াইট বোর্ডে, সেটা তোমরা জাস্ট নোট করে রাখবা, দেখবা যে জীবনেও বলবা না গ্রীক_দার্শনিকদের নাম। শুরু করি। S P double A, spa. Spa দিয়ে কীভাবে আমরা গ্রীক_দার্শনিকদের নাম মনে রাখতে পারি? এস দিয়ে কি? সক্রেটিস, সক্রেটিস। পি দিয়ে প্লেটো, এ দিয়ে অ্যারিস্টটল, আর সর্বশেষ এ দিয়ে আলেকজান্ডার, আলেকজান্ডার হয়ে গেছে। ভর্তি পরীক্ষায় অনেক প্রশ্ন আসে যে বলা হয় যে জ্ঞানের গুরুকে, জ্ঞানের গুরু হচ্ছে যে সক্রেটিস, এটা মনে রাখবা। এটা প্রায় সাধারণ জ্ঞান প্রশ্নে আসে, জ্ঞানের গুরু সক্রেটিস। এরপর ওনার শিষ্যকে, ওনার শিষ্য হচ্ছে যে প্লেটো, প্লেটোর শিষ্যকে অ্যারিস্টটল, অ্যারিস্টটলের শিষ্য আলেকজান্ডার, সর্বশেষ আলেকজান্ডার। এখন যদি উল্টা থেকে বলা হয় আলেকজান্ডারের গুরুকে, গুরু মানে ওনার শিক্ষককে অ্যারিস্টটল, এখন অ্যারিস্টটলের শিক্ষককে গুরুকে প্লেটো, প্লেটোর শিক্ষককে সক্রেটিস। উনি হচ্ছেন, সক্রেটিস হচ্ছেন জ্ঞানের গুরু। এ হচ্ছে কথা। এই এভাবে তোমরা গ্রীক_দার্শনিকদের নাম মনে রাখতে পারবা, শুধুমাত্র এই টিপসটা মনে রেখে তোমরা নোট করে ফেলবা, এই জিনিসটা অনেক কাজে দিবে আশা করি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা। এরকম যদি আরও ভিডিও পেতে চাও আমার কমেন্টে জানাও। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।